বিরলে চেয়ারম্যানের অপসারণ দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। উপজেলার ৩নং ধামইর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মসলেম উদ্দিন পরিষদে তার কার্যালয়ে গত সোমবার থেকে কার্যক্রম পরিচালনা শুরু করেছেন। মাত্র ৭ দিনের মাথায় আবারও তার অপসারণ দাবিতে মানববন্ধন করেছে ৩নং ধামইর ইউনিয়নের সর্বস্তরের ছাত্র জনতা। আজ মঙ্গলবার বিকালে ঢেরাপাটিয়া মোড়ে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন দিনাজপুর জেলা বিএনপির পরিবেশ বিষয়ক সম্পাদক ও উপজেলা বিএনপির সহসভাপতি ভিপি হামিদুর রহমান, অত্র ৩নং ধামইর ইউনিয়ন বিএনপির সভাপতি লাইসুর রহমান, ১নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদ আলী, যুবদল নেতা তরিকুল ইসলাম, তৃণমূল বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ সর্বসাধারণ ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। এ সময় তারা বিভিন্ন ধরনের প্লাকার্ডে চেয়ারম্যানের বিভিন্ন অপকর্মের কথা তুলে ধরেন। মানববন্ধনে বক্তারা দ্রুত মুসলিম চেয়ারম্যানকে অপসারণ করে প্রশাসক নিয়োগের দাবি জানান। পাশাপাশি উপজেলার বিভিন্ন দপ্তরে আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসনে কারা ভূমিকা রাখছে তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে উপজেলা বিএনপির নেতৃবৃন্দকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানান। পরে অত্র ইউনিয়নের ৩নং ওয়ার্ড বিএনপির আয়োজনে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা ও সুস্থতা কামনা করে উপজেলার ঢেরাপাটিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। যেটাই জহির, বিরল সংবাদ, বিরল দিনাজপুর।
জেলা বিএনপির কাছে অনুরোধ করব, যারা এই চেয়ারম্যানকে বসিয়ে দিয়ে তারা নিজের স্বার্থ হাসিলের জন্য চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনুরোধ করছি। এই ইউনিয়নের চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান কাউকে না দিয়ে অতি শীঘ্রই একজন প্রশাসক নিয়োগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আজকে এই তৃণমূল ধামইরবাসীর উদ্যোগে, তৃণমূল জনগণের উদ্যোগে আজকের এই মানববন্ধন, এই মানববন্ধনকে আমি স্বাগত জানাই। যারা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যারা দোসর এখানে বসে আছে তাদেরকে বিএনপির একটি অংশ এইখানে তাকে বসিয়ে দিয়ে যে এখানে সৃষ্টি করেছে, আমি থানা নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দ এবং পাশাপাশি কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বলবো তদন্ত করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। অবৈধ চেয়ারম্যানকে আমরা মানি না, এই চেয়ারম্যানকে বাতিল করে প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি।